যারা বলে যে মুসলিমরা পাকিস্তানের সমর্থক, তারা শুনে রাখুন, ইতিহাস পড়বেন। স্বাধীনতা আন্দোলন প্রথম শুরু হয়েছিল উত্তর প্রদেশে দেওবন্দ মাদ্রাসা থেকে, আর সেটা জমিয়ত উলামা হিন্দের মাদ্রাসা। সেই জমিয়তের তিনি হচ্ছেন আমাদের দেশের অন্যতম প্রচারক, সংগঠক।
বিরোধী দলনেতার একটাই অপরাধ, তিনি মমতা ব্যানার্জিকে 2021-এ 1956 ভোটে হারিয়েছিলেন। বিরোধী দলনেতার একটাই অপরাধ, তিনি হিন্দুদের উপরে, জনজাতিদের উপরে আক্রমণের বিরুদ্ধে কথা বলেন। আপনি 2023 রামনবমীর আগের দিন রেড রোডের 100 দিনের টাকার দাবিতে ধর্ণা মঞ্চ থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে, বজরং দলকে বলেননি কাল রামনবমী, হনুমানরা বেরোবে। আমি পুলিশকে বলেছি কোন মুসলিম এলাকা দিয়ে যাতে রামনবমীর শোভাযাত্রা না যায়। ছুটে চলে।